আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় দেশি এবং বিদেশি ভাইয়েরা, চলে আসলাম আরও একটি নতুন এবং একই সাথে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। সব সময়ের মতো সঙ্গে আছে আমি মোহাম্মদ নুরুজ্জামান, আপনারা দেখছেন NVision BD। এই ভিডিওতে ছোট্ট করে আপনাদেরকে আমি দুটি স্পর্শকাতর এবং খুবই গুরুত্বপূর্ণ ব্যাপারে বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। একটা হচ্ছে ফ্রি ভিসা বা রিলিজ ভিসা কি, বা এটা কোন ধরনের ভিসা। দ্বিতীয়টা হচ্ছে ফ্রি ভিসা বা রিলিজ ভিসাগুলা কোন কোন দেশের ক্ষেত্রে পাওয়া যায়। তো বুঝতেই পারতেছেন ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যাদের জানার আগ্রহ আছে তারা দয়া করে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ ভাই, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব তো আশা করতেই পারি, তাই না? তো চলুন মূল আলোচনা শুরু করি। ফ্রি ভিসা বা রিলিজ ভিসা কখনো কি নাম শুনছেন, বা আপনাদেরকে কি কখনো কেউ অফার করছে, বা আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে কারো কাছে এই বিষয়গুলো কখনো শুনছেন? যদি শুনে না থাকেন তাহলে ইনশাল্লাহ আজকে এই বিষয়ে স্পষ্ট একটা ধারণা পেয়ে যাবেন। তো বেসিক্যালি আমরা বাংলাদেশ থেকে শ্রমিক হিসেবে বিভিন্ন কাজের ভিসা নিয়ে যে আমরা বিভিন্ন দেশে যাচ্ছি, তা তো কোনো না কোনো কোম্পানি, প্রতিষ্ঠান বা বস, মালিক যেটাই বলেন তাদের আন্ডারে যায়, তাই না? সরাসরি ওই কোম্পানি, প্রতিষ্ঠান বা বসেরা আমাদেরকে নিয়োগ দেয় এবং তারাই মূলত এই ভিসার সমস্ত প্রসেসিংটা করে থাকে। তো আমরা যখন ওই দেশে যাই, যাওয়ার পরে কি করি, যেই মালিক বা যেই কোম্পানি বা যেই প্রতিষ্ঠান আমাদেরকে নিয়োগ দিছে, সরাসরি ওইখানে যাওয়ার পর তাদের অধীনে আমরা নিয়োগ পাই এবং কাজ শুরু করি এবং তারাই মূলত আমাদেরকে বেতনটা দেয়। এখানে আমরা বাংলাদেশ থেকে যারা যাই তারা অভিজ্ঞ, অনভিজ্ঞ, কাজ জানি না বা যেরকমই হোক, যাওয়ার পরে কিন্তু ওই কোম্পানি, প্রতিষ্ঠান বা বসের আন্ডারে থেকেই কিন্তু কাজটা শিখি এবং তারাই আমাদেরকে সময় দেয়। তারপর আমরা কাজ শিখে একটা সময় আমরা কোম্পানির অধীনে আমাদের বাকি কর্মজীবনটা চালিয়ে যাই। কিন্তু এই সিস্টেমের মধ্যে একটা শুভঙ্করের ফাঁকি আছে। এই শুভঙ্করের ফাঁকিটাই হলো মূলত ফ্রি ভিসা বা রিলিজ ভিসা। শুভঙ্করের ফাঁকি বলতেছি এই জন্যই, কারণ এই ফ্রি ভিসা বা রিলিজ ভিসার কিন্তু কোনো দেশেই আইনগত কোনো বৈধ প্রসেসিং নাই বা এটা বৈধ কোনো সিস্টেমও না। তাহলে প্রসেসিংটা হয় কিভাবে? আমরাই বা কেন এটাকে ফ্রি ভিসা বা রিলিজ ভিসা নাম দিয়ে দিছি? এখানে শুভঙ্করের ফাঁকিটা হচ্ছে মূলত বিভিন্ন দেশে যেই দেশগুলোতে আমরা ফ্রি ভিসা বা রিলিজ ভিসায় যাই, ওই দেশগুলোর স্থানীয় যেই বড়লোক কিছু নাগরিক আছে বা ব্যবসায়ী আছে বা কিছু এজেন্সি আছে, তারা করে কি বিভিন্ন কাজের বাহানা দেখায়া সরকারের কাছে ম্যান পাওয়ার রিক্রুটিং এর জন্য আবেদন করে যে আমার এতজন লোক লাগবে আমার এই কাজের জন্য। তো তারাও মূলত কাজটা বৈধভাবেই করে, কিন্তু একটা বাহানা খুঁজে। এটা বলতে পারেন সরকারের সাথে এক ধরনের চালাকি আর কি। তো একজন শ্রমিক কিন্তু বাংলাদেশ থেকে যাওয়ার সময় ঠিকই যে দেশে যাচ্ছে সেই দেশের কোনো প্রতিষ্ঠান, বস বা কোনো কোম্পানির নাম ব্যবহার করেই কিন্তু তার ভিসাটা প্রসেসিং করে এজেন্সিরা। কিন্তু ওইখানে গিয়ে কিন্তু সে ওই কোম্পানি, বস বা ওই মালিকের আন্ডারে সে কাজ করে না। সে কি করে, ওই দেশে যাওয়ার পর তার মালিক, কোম্পানি বা বস তাকে ছেড়ে দেয়, সে তার নিজের মতো করে কাজ খুঁজে নেয়, তার নিজের শ্রম, তার নিজের প্রচেষ্টা, তার নিজের খাওয়া দাওয়া সবকিছুই কিন্তু তার নিজের। মাস শেষে সে যেই টাকা ইনকাম করে, এই ইনকাম থেকেই কিন্তু ওই দেশের সরকারের যে নির্দিষ্ট প্রতি মাসে যে করটা আছে, এই কর সে দেয় এবং এজেন্সি ফি দেয়, এবং যে কোম্পানি বা যে এজেন্সি বা যেই লোক তাকে এটা মূলত স্পন্সর করছে বা তাকে প্রসেসিংটা করে দিছে, তাকে নির্দিষ্ট পরিমাণ একটা অর্থ প্রতি মাসেই দিতে হয়। আপনি যদি কোনো কারণে তাদেরকে এই অর্থটা দিতে ব্যর্থ হন, তাহলে তারা আপনার ভিসাটা ক্যান্সেল করে দিবে। আর বুঝতেই পারতেছেন, ভিসাটা যদি ক্যান্সেল করে দেয় আপনি তো অবৈধ হয়ে যাবেন। তো এখানে একটা বিষয় খুবই ক্লিয়ার যে যারা আপনাকে স্পন্সর করলো বা যারা আপনাকে ফ্রি ভিসাটা দিল, তারা কিন্তু ওখানে বসে বসে একটা ইনকাম করতেছে। তাদের কিন্তু কোনো হেডেক নাই, তাদের কোনো আপনার প্রতি কোনো ইনভেস্ট নাই, আপনার প্রতি তাদের কোনো দায়িত্ববোধ নাই। সমস্তটা আপনার দায়ভার এবং আপনি সবকিছু অ্যারেঞ্জ করে কাজ খুঁজে নেবেন, কাজ করবেন, ইনকাম করবেন, তাদেরকে প্রতি মাসে মাসে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ দিয়ে যাবেন যতদিন পর্যন্ত আপনি এই ভিসার আন্ডারে থাকবেন। এখন এতক্ষণ আমি আপনাদেরকে যে কথাগুলো বললাম, এটাকে যদি পুরো একটা সামারি করি তাহলে ব্যাপারটা এরকম দাঁড়ায় যে ফ্রি ভিসা বা রিলিজ ভিসা আসলে কোনো মা বাপ নাই, এটা মা বাপবিহীন একটা ভিসা এবং এই প্রসেসিংটা সম্পূর্ণ করে থার্ড পার্টি, মানে তারা আপনাকে নিবে কিন্তু তাদের ওই দেশে নিজস্ব কোনো কাজ কাম নাই, তারা আপনাকে তাদের কাজে ব্যবহার করবে না, আপনাকে শুধু তারা ওই দেশে নিয়ে দিবে, আপনার সবকিছু অ্যারেঞ্জমেন্ট করতে হবে। এবার আসি আপনি কোন কোন দেশে এই অবৈধ ভিসায় বৈধ প্রসেসিংয়ে যেতে পারবেন। পৃথিবীর প্রায় 90% দেশ যেখানে আমরা বাঙালিরা মূলত কাজের উদ্দেশ্যে যায়, এই দেশগুলোতে কিন্তু এই ভিসাটা অ্যাভেলেবল। পার্থক্য শুধু এক একটা দেশে এক এক নামে ডাকে এই ভিসাটাকে। যেমন আপনি যদি মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যান, ওই দেশগুলোতে কিন্তু এই ভিসাটাকে ফ্রি ভিসা বলে। কিন্তু আপনি যদি মালয়েশিয়া, সিঙ্গাপুর বা এই দেশ এরকম দেশগুলোতে আপনি আসেন, এই দেশগুলোতে বলে রিলিজ ভিসা। বুঝতেই পারতেছেন আপনি চাইলেই যে কোনো দেশেই এই প্রসেসিংয়ে যেতে পারবেন, তবে অবশ্যই আপনাকে কাজ জানা থাকা লাগবে। কারণ আপনি যদি কোনো কোম্পানির সরাসরি তত্ত্বাবধানে একটা দেশে ভিসা নিয়ে যান, সেক্ষেত্রে তারা আপনাকে কয়েক মাস সময় দিয়ে কাজটা শিখিয়ে নেবে, কারণ তারা লং টার্মে চিন্তা করে। কিন্তু আপনি যখন এই যে ফ্রি ভিসা বা রিলিজ ভিসায় আসবেন, তখন আপনাকে এই দেশে কেউ দায়িত্ব নিবে না, আপনার দায়িত্ব আপনার নিজেরই। তার মানে আপনি এসব দেশে এসে তো এক মাস দুই মাস বসে খেতে পারবেন না, বা টুকটাক কাজ শিখে শিখে তারপরে কাজ করবেন, এই সময়টা পাবেন না। আপনাকে বাংলাদেশ থেকে ভালো কোনো যদি অভিজ্ঞতা থাকে, কাজ জানা থাকে, সেক্ষেত্রে আপনি রিলিজ ভিসা বা ফ্রি ভিসার জন্য চেষ্টা করতে পারেন। মোট কথা হচ্ছে আপনি যা শেখার বাংলাদেশ থেকেই শিখে যেতে হবে। ওইখানে যাওয়ার পর আপনি শুধু কাজ করবেন, টাকা ইনকাম করবেন, that's all. পরিশেষে আমি শুধু এটুকুই বলবো, এই ফ্রি ভিসা বা রিলিজ ভিসার ফাঁদে বাংলাদেশ থেকে বহু লোক মধ্যপ্রাচ্যের দেশগুলা, দুবাই, সৌদি আরব, কাতার, তারপর লিবিয়া, ওমান, এই দেশগুলোতে যাওয়ার পর কিন্তু তারা নিশ্চয় ফিরে আসছে। হ্যাঁ, অল্প কিছু মানুষ ওখানে যাওয়ার পর যেহেতু তাদের আত্মীয় স্বজন আছে এবং তারা বাংলাদেশ থেকে মোটামুটি একটা কাজের অভিজ্ঞতা আছে, তারা যায় কোনো না কোনোভাবে একটু সময় পার করে হয়তো বা সেটেল হয়ে যায়, অথবা সেটেল হয়ে গেলেও তারা অনেক বিড়ম্বনা পোহাতে হয়, তাদের যে ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, তারা অবৈধ হয়ে যায়। হ্যাঁ, এরকম একটা ঝামেলা থেকেই যায়। আর কিছু সংখ্যক লোক আপনি যদি কাউন্টিং করেন তাহলে 100%-এর মধ্যে হয়তো বা 10-15% এরকম লোক খুঁজে পাওয়া যাবে যারা অতিমাত্রায় চালাক। এরাই কিন্তু মূলত এই ভিসায় যাওয়ার পর ওইখানে যায় পুরোপুরি সেটেল হতে পারে, ভালো টাকা ইনকাম করতে পারে এবং এখান থেকে ভালো একটা বেনিফিট পায়। কিন্তু যদি আপনার দক্ষতা না থাকে, আপনি যদি বাংলাদেশে ওরকম কোনো কাজের ভালো দক্ষতা না থাকে, তাহলে প্লিজ আপনারা এই পথে পা বাড়ায়েন না। তো এতক্ষণ আমার এই আলোচনা যদি আপনারা ফ্রি ভিসা বা রিলিজ ভিসা সম্পর্কে একটা ধারণা পেয়ে থাকেন, তাহলে আমি আশা করতেছি এই পথে আপনারা পা বাড়ানোর আগে অন্ততপক্ষে কয়েক কোটিবার চিন্তা করবেন যে আপনার ভিতরে কি দক্ষতা আছে এবং আপনি ওই দেশে যাওয়ার পর টিকতে পারবেন কিনা। কারণ ওখানে যাওয়ার পর কিন্তু সমস্ত দায় দায়িত্ব বোধ আপনারটা আপনার নিজেই, কেউ আপনার দায়িত্ব নিবে না ভাই। কাজটা খুঁজে নিতে হবে আপনাকে নিজেই। থাকা খাওয়া, আপনার অসুস্থতা, আপনার কোনো দুর্ঘটনার শিকার হলে এগুলা টেক কেয়ার করা, সবকিছু কিন্তু আপনার নিজেকেই করতে হবে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ।